আজ আমরা ছুটে গিয়েছিলাম প্রকৃতির মাঝে। সরিষার হলুদ মাঠ, সবুজ ফসলের ক্ষেত আর খোলামেলা বাতাসে মন ভরে নিঃশ্বাস নিলাম। প্রকৃতি যেন আমাদের সাদরে গ্রহণ করে নিয়েছে এবং তার সৌন্দর্যে আমাদের মুগ্ধ ও পরিপূর্ণ করে তুলেছে। রেজওয়ান আর আদিয়ানও মেতে উঠেছিল দুষ্টুমিতে। আমরা উপভোগ করলাম একটুখানি নির্মল শান্তি। চলুন দর্শক, প্রকৃতির অপার সৌন্দর্যে আপনাদের নিয়ে হারিয়ে যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
দর্শক, কিছুদিন ধরে মনটা খুব খারাপ যাচ্ছে, তাই মন ভালো করার জন্য প্রকৃতির খুব কাছাকাছি যাওয়ার পরিকল্পনা করেছি। প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ সবসময় মন ভালো করতে দারুণ কাজ করে। যারা প্রকৃতি আর গ্রামীণ পরিবেশ ভালোবাসেন, আশা করছি আজকের ব্লগটি তাদের জন্য একটুখানি প্রশান্তি এনে দিবে। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতেই থাকুন।
আজকে আমরা কোথায় যাব বলো?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছি। আব্বু, আজকে আমরা গ্রামীণ পরিবেশের কাছাকাছি যাব। আব্বু, তোমাদের গ্রামীণ পরিবেশ ভালো লাগে?
বাবাকে আমি ঘুরতে ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে, দুইজনেরই গ্রামীণ পরিবেশ ভালো লাগে।
আমি কাছে যাবো, আগে বাকি খেতে
পিছে খেতে যাবে, সে বার্গার খেতে যাবে। ঠিক আছে, আমরা এইখানে যে অনেক ঘোরাঘুরি করবো, অনেক মজা করব, আমরা সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করব। ঠিক আছে, তাহলে চলো আমরা বের হই। ফাইনালি আমরা প্রাকৃতিক সুন্দর একটা পরিবেশের মধ্যে যাইসা পড়ছি। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে না জায়গাটা?
হ্যাঁ, জায়গাটা সত্যি অনেক সুন্দর।
আমরা যদিও গ্রামে বাস করি, কিন্তু আমাদের এলাকাতে কিন্তু এত সুন্দর জায়গা নাই আসলে।
এত সুন্দর জায়গা নেই।
এর জন্য আমাদের একটু কষ্ট করে হইলেও একটু দূরে আসতে হয়েছে প্রশান্তির জন্য।
হ্যাঁ, একটু দূরে আসতে হয়েছে।
এখন আমরা এই সুন্দর জায়গাটা ঘুরবো আর এই সৌন্দর্য উপভোগ করবো। ঠিক আছে RezwanAdiyan, আব্বু কোথায়? RezwanAdiyan, এই যে বাবা, এগুলো কি বলো? এই যে এখানে ধান গাছ।
ধান গাছ।
এই ধান গাছ।
ওয়াও, আসলে তো রেজওয়ান চিনে ফেলেছে।
হ্যাঁ,
এগুলা মানি, এগুলো হচ্ছে ধান গাছ।
আমরা যে ভাত খাই না বাবা, সেই গাছ এগুলা, বুঝেছো?
ভাত খাই,
এখান থেকে চাল হয়, তারপরে ভাত হয়।
চিনে রাখো, চিনে রাখো। RezwanAdiyan আর রামু এই যে কি সুন্দর ভাবে প্রকৃতি দেখতে দেখতে ক্ষেতের আইল দিয়ে আসতেছে। খুব সুন্দর একটা দৃশ্য।
সাবধান, হ্যাঁ বাবা সাবধানে, পড়ে যাবে নয়তো।
হ্যাঁ বাবা, ওয়াও।
দর্শক দেখুন, এখানে ছোট্ট ছোট্ট টমেটো গাছ আছে। RezwanAdiyan বাবা, এগুলা কি বলতো?
তুমি তো গাছ
টমেটো। আদিয়ান যে টমেটো খাও, এটা হচ্ছে সেই টমেটো। গাছের মধ্যে ছোট ছোট টমেটো ধরে আছে।
খাবে তুমি
দর্শক দেখুন, এখানে কি সুন্দর ধনিয়া পাতা হইছে। এই ধনিয়া পাতাগুলা আসলে গ্রামে আগে চাষ হইতো, অনেক দিন যাবত দেখি না, এখানে এসে দেখলাম। এগুলা আসলে কিছু নিয়ে যাইতে হবে রেজওয়ানের আব্বু, বাসায় নিয়ে এগুলা দিয়ে বড়ই ভর্তা খাবো এই জন্য।
কেন?
এই পাশটা হচ্ছে পুরো মিষ্টি কুমড়ার ক্ষেত, ভিতরে অনেক ফুল ফুটে আছে, বাহির থেকে দেখা যায় না। আবার ছোট ছোট মিষ্টি কুমড়াও ধরছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই পাশেও আছে।
ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সিজনই আসলে এই সবজির।
মিষ্টি,
গ্রামীণ একটা জায়গায় আসলে, গ্রামের মধ্যে আসলে তখন সুন্দর সুন্দর এই সবজি বাগানগুলো দেখা যায়, একবারে ন্যাচারাল আসলে, এগুলোর মধ্যে কোনো ফরমালিন থাকবে না।
হুম, ন্যাচারাল।
এই যে দেখো বাবা, এই যে
বাবা, হ্যাঁ, এই যে দেখো ছোট্ট মিষ্টি কুমড়া।
এ দেখছো এখনো বড় হয়নি, এটা হবে, বড় হবে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে এত বড় হবে।
RezwanAdiyan মিষ্টি কুমড়া পছন্দ করে, ওরা খিচুড়ি দিয়ে খায়।
হ্যাঁ, আর
গাবো।
হ্যাঁ, তোমরা তারপর খাবে, ঠিক আছে?
তোমার মেয়ে খাবো, বাবা।
হ্যাঁ, আমরা সবাই খাবো।
ফাইনালি আমরা সরিষা খেতে চলে আসছি। মানে এখানে কিছু সরিষা আছে, ওই পাশে একটু বেশি সরিষা আছে।
ওই যে পিছনে আরো কিছু ক্ষেত আছে, আমরা ওইখানে যাব না, একটু দূর হয়ে যাবে RezwanAdiyan এর জন্য।
হ্যাঁ, দূর হয়ে যাবে
এই যে এইখানে আসার পরে খুব ভালো লাগতেছে। আসলে শীতের সময় এটা একটা ট্রেন্ড, আর আসলে শীতের সময় যখন সরিষা ফুল ফুটে তখন কিন্তু অন্যরকম একটা শোভা বর্ধন করে, খুব সুন্দর লাগে।
ট্রেন।
প্রকৃতির মধ্যে একটা সুন্দর সৌন্দর্য তৈরি হয়। গতকালকে আমি আমার একটা প্রয়োজনীয় রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন যখন এই পাশে তাকাইছি আমি, তাকানোর পরে দেখি এত সুন্দর একটা ভিউ, আসলে আমার খুবই ভালো লাগতেছিল। আর এই যে এখানে সরিষা ক্ষেত আছে, এদিকে তাকানোর পরে অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমি রাতে যে যখন RezwanAdiyan এর আমুর কাছে বলছি যে এখানে একটা সুন্দর প্রাকৃতিক জায়গা আছে, তখন সেও বলতেছে তাহলে আমি যাবো এখানে, আমি এই যে সরিষা ফুল দেখবো বা এখানে ছবি তুলবো। আর বলতেছে আমার মনটাও খুব খারাপ, ওইখানে গেলে আমার মনটাও ভালো হবে। এর জন্য আজকে যে ওদেরকে নিয়ে আসছে এখানে। এখন বলো RezwanAdiyan এর আমু, তোমার কি মন ভালো হয়েছে? ভালো লাগতেছে এখানে আসার পর?
হ্যাঁ, এত সুন্দর প্রকৃতি দেখলে কার না মন ভালো লাগে। আমার সত্যি ভীষণ রিল্যাক্স লাগতেছে। এখন দর্শক, সূর্য অস্ত হয়ে যাচ্ছে, একটু শীত শীত লাগতেছে। এখন এই ওয়েদারটা এত সুন্দর লাগতেছে, মানে অসাধারণ। সন্ধ্যা নেমে আসতেছে, চারদিকে মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়েছে।
আর RezwanAdiyan ওই সুন্দর পরিবেশটা উপভোগ করতেছে। এই যে সরিষা ক্ষেতের মাঝখানে বসে দুইজন কিভাবে খেলা করতেছে।
ওরা মাটি নিয়ে খেলা শুরু করছে।
আপু, শরীর তো নোংরা হয়ে গেছে তোমাদের। আমরা দুইজন হচ্ছি প্রকৃতি প্রেমী। এখানে আসার পর মোট কথা যে আমরা কি পরিমাণ যে এনজয় করছি বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ,
এখন শেষের দিকে তোমার কেমন লাগছে বলো?
মানে সব মিলিয়ে মানে মন ভালো করার মতো একটা পরিবেশ। আমার মন খারাপ ছিল, মানে আমার মনটা এত সুন্দরভাবে ভালো করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক thanks.
হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে এখন এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের সুন্দর সুন্দর কিছু সিনেম্যাটিক শট দেখাবো, আপনারা এনজয় করুন।
কার চাই?
দুই ভাই একটু আগে যে কান্না করতেছিল মজা খাবে, ওদের একটু পর পর মজা খেতে ইচ্ছে করে, এর জন্য যে আমরা মজা নিয়ে আসছিলাম।
জেমস কার চাই?
এই যে দুই ভাই এখন মজা পেয়ে খুশি। আপু খুশি হয়েছো? কিভাবে নাচু নাচু করতেছে। আদিনকে তো সুন্দর লাগতেছে। ওয়াও, মাথায় টিকলিও পড়ছে।
দাঁড়াও,
আরে নষ্ট করে কেন বাবা, তুমি নষ্ট করলা কেন?
ওরে চাকরি দিব না।
ওই যে রেজন ভাই পড়তেছে না, তোমার মাথার মধ্যে নেই, আর রেজন ভাইয়ের মাথায় যাচ্ছে।
হ্যাঁ, ও রেজন একটা সহ ফেলে দিছে।
এই যে দুষ্টামি করলো সে, রেজন ভাইটা ফেলে দিছে। আদিয়ান তোমাকে মার দেবো কিন্তু।
তাকাও,
ওয়াও, সুন্দর লাগতেছে।
এই যে এখানে একটা মূলা ক্ষেত দেখা যায়, মানে বেশি মূলা নেই, ওনারা মনে হয় উঠায় ফেলছে।
হ্যাঁ, এখানে আরো এই যে ছিল মূলা, যে সবগুলো উঠাই ফেলছে, বড়াই গেছে মনে হয়।
উঠায় ফেলছে।
আর এই যে এই পাশে যে এখানে দেখা যাচ্ছে কিছু লাল শাক, এইখান থেকে লাল শাক ওনার মনে হয় নিয়ে গেছে যে চাষ করছে।
তারপর ছোট ছোট কিছু লাল শাক এইখান থেকে, হ্যাঁ।
আর এই যে
তারপরে এইখানে পেঁয়াজের ক্ষেত করছে। তারপর ওই পাশ
হ্যাঁ, এই যে পেঁয়াজ এখনো ছোট ছোট, মাত্র লাগাইছে মনে হয়। ওই পাশে এই যে আরো কিছু সবজি আছে, আসো আমরা ওই পাশে যাই যে দেখি, চলো।
চলো,
এই যে এখানে দেখা যাচ্ছে যে পেঁয়াজ চাষ করছে মাত্র, এই যে এগুলো মাত্র লাগাইছে, এখনো বড় হয় নাই।
মাত্র লাগাইছে, একদম ছোট গাছ,
হ্যাঁ, ছোট গাছ। RezwanAdiyan আসো। খুব সুন্দর একটা আসলে জায়গা, যেখানে চারিপাশে প্রচুর পরিমাণ ওনারা সবজি চাষ করছে।
মনে হচ্ছে শালগম গাছ।
শালগম, শালগম, হ্যাঁ
হ্যাঁ, ছোট, ধরবে কিছুদিন পর শালগম। এই যে এই পাশটার মধ্যে কলই শাক লাগাইছে, এখানে মোটামুটি ভালোই কলই শাক আছে।
হ্যাঁ, এই যে কলি শাক, এখানে হচ্ছে টমেটো চারা।
টমেটো চারা বেশ বড় হয়ে গেছে, মোটামুটি ভালো টমেটো ধরছে, ভিতরে টমেটো গুলা দেখা যাচ্ছে না,
হ্যাঁ, টমেটো এখনো মনে ধরে নাই সেইভাবে, ধরবে।
ধরছে, ভিতরে আছে।
হ্যাঁ, এই যে এখানে আরো কি জানি নাম না জানা অনেক সবজি চারা আছে।
এটা হচ্ছে লাউ চারা।
সব মিলিয়ে আসলে শীতের সময় এখন প্রচুর সবজি চাষ করছে অনেকে। ওই দুই পাশে আরো আছে। এই যে আমরা আসলে এগুলো ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগতেছে আসলে, সব মিলিয়ে শীতল হয়ে গেছে, ভালো লাগতেছে।
মনটা পুরো একদম ভরে গেছে।
আপনারা যারা শহরে থাকেন তারা চেষ্টা করবেন এই গ্রামীণ পরিবেশের মধ্যে একটু আসার, তাহলে আপনাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। আর যদি আপনাদের বাচ্চা থাকে তাহলে তো অবশ্যই আসবেন, ওরা যখন এই পরিবেশটা দেখবে তখন ওদের মানসিক বিকাশটা ভালো হবে। এই যে RezwanAdiyan তো এখানে আসার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি করে খুব মজার সময় কাটাইতেছে। আব্বু ভালো লাগতেছে? কি করতেছে? এটা কি খেলা তোমাদের? হ্যাঁ, রশি দিয়ে খেলা করতেছে এখন।
খেলা শুরু করছে রশি দিয়ে।
প্রকৃতির মাঝে আজকে আমাদের এই দিনটা অসাধারণ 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 কেটেছে। বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। রেজওয়ান আদিয়ানের আম্মু আমরা দুইজনই প্রকৃতি ভীষণ পছন্দ করি, মানে প্রকৃতির কাছে আসলে আমাদের অন্যরকম একটা ফিল হয়। আসলে যদি মন খারাপ থাকে সেইটাও আমাদের ভালো হয়ে যায়। আর RezwanAdiyan তো অনেক মজা করছে। সব মিলিয়ে আজকে আমাদের দিনটা অসাধারণ কেটেছে। আপনারা যারা আমাদের ব্লগটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আর দয়া করে প্লিজ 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 আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।